মেয়ে মানুষের সৌন্দর্য সারা জীবন থাকে না, বয়সের সাথে সাথে সৌন্দর্য নষ্টও হয়ে যায়। দিনে দিনে কাজের প্রেসারে, বিভিন্ন কাজের ব্যস্ততায় নিজের যত্ন নিতে একেবারেই ভুলে যাই। সামনে ঈদ আর তারপরে বিয়ে, সবকিছু মিলিয়ে আমি তো অনেক চিন্তায় আছি। নিজেকে একটু সুন্দর করার জন্য তো একটু সময় বের করতেই হবে। এমনিতে দিন দিন বয়স বাড়ছে আর সৌন্দর্য নষ্টই হয়ে যাচ্ছে। যতটুকু আছে এতটুকু ধরে রাখার জন্য নিজের যত্ন নিতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রোজার মধ্যে অনেক কাজের প্রেসার গিয়েছে, তারপরে আবার শপিং, সবকিছু দিনে দিনে শেষ করে আর তো মাত্র কয়েকটা রোজা, ঈদের মধ্যে বাড়ি চলে যাব। তাই চলে গিয়েছিলাম রাজশাহী ওমেন্স ডল বিউটি পার্লারে, যেটা লোকেশন একদম ফায়ার সার্ভিসের সাথে। যাওয়ার পরে দেখলাম আমার মতো অনেক আপুরা বসে আছে, নিজের যত্নের জন্য এসেছে। আমি তো আজকে একটা ফেসিয়াল নিব, পেডিকিওর মেনিকিওর করব। ফাইনালি আমার সিরিয়ালটা আমি পেয়েছি খুব তাড়াতাড়ি। আর কয়েকদিন কাজের ফাঁকে নিজের যত্ন একেবারেই নেওয়া হয়নি। সব থেকে বেশি ভালো লাগে এখানে আসলে রিল্যাক্সেবল একটা ম্যাসেজ দেওয়া হয়। আপনার স্কিনটাকে ফেসিয়ালের পাশাপাশি একদম রিল্যাক্স রাখার জন্য অনেক ধরনের স্টেপ ফলো করা হয়। আসলে স্কিনে যদি সঠিকভাবে ম্যাসেজ করা হয় তাহলে রক্ত চলাচল ভালো থাকে, স্কিনটাও ভালো থাকে। ওমেন্স ডল বিউটি পার্লারে আসলে তাদের ব্যবহার আর তাদের সার্ভিস পেয়ে আমার কোনো কিছু বলার নেই, কারণ রাজশাহীর মধ্যে অনেক পুরনো এবং বেস্ট পার্লারই হচ্ছে ওমেন্স ডল বিউটি পার্লার। ঈদের যেহেতু দেরি নাই আর এখন পার্লারে অনেক ভিড় হচ্ছে, আপনারা যদি আগে আগে যান তাহলে অবশ্যই আগে সিরিয়াল পাবেন। হেলদি এবং গ্লো স্কিনের জন্য কিন্তু আপনার ফেসিয়াল ম্যাসেজটা অনেক জরুরি। আজকে আমার ফেসিয়ালে কিন্তু থেরাপিও ছিল দু এক রকমের। এক এক করে স্টেপ যত ফলো করছে আমার স্কিনটা কিন্তু ততটাই গ্লো করছে। এই যে ছোট ছোট তিলগুলো দেখছেন, আমার মুখে এতগুলো তিল, তারপরেও কেন জানি আমার কাছে তিল রাখতে ভালো লাগে, আমি এগুলো কখনো উঠাই না। আমার কাছে মনে হয় স্কিনটা গ্লো করবে অ্যান্ড হেলদি থাকবে, এটাই অনেক। দেখতে দেখতে ফেসিয়ালের প্রত্যেকটা স্টেপ শেষ করে আমার ফাইনালি স্কিনটাকে এখন অনেক গ্লো করছে অ্যান্ড হেলদি লাগছে। প্রথম দিকে কেমন লাগছিল, এখন আমি আবারও হিজাবটাকে সুন্দর করে পরে ফেলবো, কারণ পেডিকিওর মেনিকিওর করা লাগবে। গ্রামে চলে যাবো আর দুইটা দিন পরে। নিজেকে সময় দেওয়া যেহেতু সময় পাবো না, তাই ভাবলাম যে এখান থেকেই সব কাজ সেরে যায়। আজকে আমি একটা ক্রিস্টাল পেডিকিওর মেনিকিওর করব, যেটা এটা আমার ফার্স্ট টাইম, মানে বাবলস হয়ে যাবে। আর ক্রিস্টাল এই পেডিকিওরটা আপনার স্কিনের জন্য অনেক ভালো। আসল কথা হচ্ছে যে জিনিসেরই আপনি যত্ন নেবেন সেটাই বেশ ভালো থাকবে। শুধু কিন্তু স্কিনের না, আপনার বডির যত্নও নিতে হবে। কন্টিনিউ আপনি যদি পেডিকিওর মেনিকিওর আর ফেসিয়াল করেন তাহলে দেখবেন আপনার স্কিনটা আগের তুলনায় অনেক হেলদি থাকছে। স্কিনটা ভালো রাখাই হচ্ছে আমাদের মূল কাজ। সামনে ঈদ, তারপরে আবার বন্ধু বান্ধবীর বিয়ে, সবকিছু নিয়ে আমি অনেক চিন্তায় আছি। নিজেকে ফিটফাট তো রাখতেই হবে, তাই একটু নিজের স্কিন কেয়ারের সময় বের করে আজকে আমি ওমেন্স ডলে গিয়েছিলাম। যারা কিনা ঢাকায় থাকেন তারা কলাবাগানে তাদের আরেকটা ব্রাঞ্চে চলে যেতে পারবেন। আমি যেহেতু এখন রাজশাহীতে আছি তাই রাজশাহী ব্রাঞ্চে সার্ভিসগুলো নিয়েছি। পার্লারে অনেক ভিড় ছিল, তাই পুরো পার্লারটা ভিডিও করে দেখাতে পারিনি, প্রচুর মানুষের ভিড় ছিল। ওমেন্স ডল বিউটি পার্লার আগের তুলনায় এখন বড় স্পেসে প্রত্যেকটা সার্ভিস আলাদা আলাদা জায়গায় করা হয়েছে। সব থেকে রিল্যাক্সেবল হচ্ছে আপনি নিজেকে যখন টাইম দিবেন তখন। তো আমার আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। পেডিকিউর ম্যানিকিউর করার পরে কিন্তু অনেক গ্লো করছিল আর হেলদি লাগছিল, এক কথায় নিজেকে অনেক ফ্রেশ ফ্রেশ লাগছিল। আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে চলে যাব এবার গ্রামে, দেখা হয়ে যাবে ঈদের মধ্যে গ্রামের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।